পৃথিবীতে এমন একটা দেশের উদাহরণ দিতে পারবেন না যেই দেশ উন্নত হয়েছে বিদেশি ভাষায় পড়ে। আজকে যদি কল্পনা করুন, প্রাথমিক স্কুলের শিক্ষকরা যদি 1 লক্ষ টাকা বেতন পাত, জাস্ট কল্পনা করুন, আমার ক্লাসের সেরা ছাত্রটা এই প্রাথমিক স্কুলের শিক্ষক হওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়তো। এই মেধাবী ছাত্র যখন আপনার সন্তানকে পড়াতো, সে আরো মেধাবী হতো। সে যখন আবার শিক্ষক হতো, সে আরো মেধাবী বানাতো। এই চক্র যখন 5-6 বছর চলতো, এই দেশটা বদলে যেত। একটা দেশে আলোচনা হচ্ছিল কতগুলো ধারা, ইংরেজি মাধ্যম, ইংরেজি ভার্সন, আবার ইংরেজি মাধ্যমের আরবি ভার্সন আছে, বাংলা মাধ্যমের ইংরেজি ভার্সন আছে, বাংলা মাধ্যম আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা, আবার কারিগরি ধারা আছে। বৈচিত্র্যতা ভালো, কিন্তু সমস্যা হলো এই যে এক একজনের এক একটা পথ, এদের কোনো মিলনস্থল নাই। যে ইংরেজি মাধ্যমে পড়ে এক্সপোর্ট কোয়ালিটি, সে এখানে পড়বে, বিদেশে চলে যাবে। যদি সে চলেও আসে, তাকে এই দেশ অ্যাবজর্ব করার মতো, তাকে চাকরি দেওয়ার মতো জায়গা এই দেশে নাই। আপনি বিসিএস থেকে শুরু করে এমন কোনো চাকরি ব্যবস্থা নাই। এ লেভেল পাস করে তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, একমাত্র কিছু পায় আইবিএতে। মাদ্রাসায় পাশ করলেও পাবলিক বিশ্ববিদ্যালয়ের সুযোগ পাওয়া কঠিন। কোনো কোনো জায়গায় আবার নিয়ম করে দেয় এটা নিবে না। অর্থাৎ জীবন চলার পথে বাংলা মাধ্যম পড়লে পরে বিসিএস হবে, এটা হবে, সেটা হবে একটা পথ। ইংরেজি মাধ্যম পড়লে এক্সপোর্ট কোয়ালিটি, আরবি মাধ্যম পড়লে একরকম হবে, কওমি মাদ্রাসা পড়লে আরেক রকম হবে। এই যে এদের মধ্যে কোনো সামাজিক বন্ধন হওয়ার বা একটা সমাজে বাস করার জন্য যে মিথস্ক্রিয়া থাকা দরকার, সেটা টোটালি অ্যাবসেন্ট। এটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় ক্ষতিকর দিক। অথচ এই বৈচিত্র্যতাকে আমরা এনার্জি, শক্তি হিসেবে ব্যবহার করতে পারতাম, যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি মাধ্যম, বাংলা মাধ্যম, মাদ্রাসা মাধ্যম, সবাই যদি সমান সুযোগ দিয়ে সবাই আসতে পারতো এক জায়গায়, তাহলে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সমস্ত বিত্ত এক জায়গায় হতে পারতো, একে অন্যকে চিনতে পারতো, জানতে পারতো। সেই জানার ব্যবস্থাটা করে নেয়। আমি আজকে থেকে অনেক বছর আগে আমাদের বিজ্ঞান অনুষদের ডিনের কাছে গিয়েছিলাম, বলেছিলাম আপনি ভর্তি পরীক্ষাটা এমন করেন না কেন যেন ইংরেজি মাধ্যমের ছেলেরাও ভালো সুযোগ পায়, যেন মাদ্রাসার ছেলে মেয়েরাও ভালো সুযোগ পায়। কারণ সব মাধ্যমের কমন বিষয় নিয়ে যদি আপনি ভর্তি পরীক্ষা দেন, they could compete on equal footing. তখন দেখা যেত কে ভালো করে চান্স পাক। তাতে হয়তো কি উচ্চবিত্তের সন্তানরাও এখানে পড়তে আসতে পারত। তখন এমপি, মন্ত্রী, বড় বড় আমলা, তাদের ছেলে মেয়েরা যখন এখানে পড়বে, এই প্রতিষ্ঠানের প্রতি তাদের মায়া হতো। তখন এখানে বাজেট বরাদ্দের প্রশ্নে আসতো। কিন্তু আনফর্চুনেটলি আমরা তো বিভাজনের রাজনীতি করি। আমরা চাই না একত্রিত হোক, মিথস্ক্রিয়া হোক, একজনকে আরেকজন চিনুক। যাই হোক, কিছু লিটমাস টেস্ট দেওয়া আমাদের শিক্ষা ব্যবস্থাটা কি আমরা করি কি, বিজ্ঞানে যখন কেমিস্ট্রি করি একটা লিটমাস পেপার আছে, এটা ধরি, লাল হলে আমরা বলি অ্যাসিড, নীল হলে আমরা বলি ক্ষার, ক্ষারীয়। তো কিছুদিন আগে দেখলাম বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন দেশের পতাকা মাটিতে এঁকে পায়া মারিয়ে যাচ্ছি। অর্থাৎ পা মারিয়ে কাউকে ছোট করা যায় না। পৃথিবীর অনেক দেশে পতাকা দিয়ে বাথরুমের রাগ বানায়, কিন্তু উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো আমি অপমান করব, তাকে ছোট করব। এই উদ্দেশ্যটা খারাপ। রাগ কিভাবে ডিসচার্জ করি তার মাধ্যমে আমার শিক্ষার, আমার ভেতরের শিক্ষার প্রতিফলন ঘটে। কাউকে ছোট করে নিজে বড় হওয়ার মধ্যে কোনো বড় হওয়ার তো নাই। যে যেই জায়গায় আছে আপনি তাকে ছাড়িয়ে আপনি বড় হন। আপনি শিক্ষা ব্যবস্থা এমন করুন যেন হসপিটালের চিকিৎসার জন্য বিদেশে যেতে না হয়। আপনি শিক্ষা ব্যবস্থা এমন করুন যেন বিশ্ববিদ্যালয়ে পড়তে অন্য বিদেশে যেতে না হয়। আজকে যদি ইংরেজি মাধ্যমটা কেন আসলো, আমাদেরকে এটা বুঝতে হবে ভালো করে। ইংরেজি মাধ্যমটা আসার কেউ তো জোর করে ইংরেজি মাধ্যমে পড়তে বলে নাই, নিয়ে আসে নাই। দিন দিন আমরা বাংলা মাধ্যমকে মানে তার সিলেবাস থেকে, তার শিক্ষক নিয়োগ থেকে শুরু করে তার অবকাঠামো থেকে শুরু করে আমরা এমন নিম্ন পর্যায়ে নিয়ে আসছি, বড় লোকরা দেখলো, উচ্চবিত্তের মানুষরা দেখলো আমাদের তো একটা শান্টিং এর প্রয়োজন। পদার্থবিজ্ঞান একটা ইয়ে আছে, কোনো যন্ত্রকে বাঁচাবার জন্য একটা অল্টারনেটিভ পথ তৈরি করা হয়, এটাকে বলা হয় শান্ট, যেন কারেন্ট ওইটার মধ্যে গিয়ে এটাকে নষ্ট না করে। উচ্চবিত্তরা করলো কি, ইংরেজি মাধ্যম একটা নিয়ে আসলো, আর ওদিক দিয়ে বাংলা মাধ্যমকে আমরা দিন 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 এটা অপারেশন করে করে যত খারাপ করা যায় করতেছি। এইটা একটা সাইড। আমাদের উচিত ছিল বাংলা মাধ্যমকে ভালো করা, সো that ইংরেজি মাধ্যম রিডান্ডেন্ট হয়ে যায়, কেউ আর যাবে না। বাংলা মাধ্যমের থেকে ভালো মাধ্যম আর হইতে পারে না। পৃথিবীতে এমন একটা দেশের উদাহরণ দিতে পারবেন না যেই দেশ উন্নত হয়েছে বিদেশি ভাষায় পড়ে। ভাষার প্রত্যেকটা শব্দের একটা মেন্টাল ইমেজ আছে। আমি সেটা ইংরেজি ভাষায় বলে আপনি অভিমান, আপনি বিরহ, যত কথাই বলেন না কেন আমি ইংরেজি দিয়ে আমি কখনোই আপনি এক্সপ্রেস করতে পারবেন না। ভাষার একটা নিজস্বই আছে। বাংলা ভাষা অত্যন্ত রিচ। পৃথিবীতে এমন আর ভাষা নাই যে ভাষায় ব্যক্তি নামে এত বিভিন্ন রকমের গান আছে, এবং শুধু ব্যক্তি নাম ছাড়াও যে ভাওয়াইয়া, ভাটিয়ালি, নানান ধরনের গান, মানে প্রতি ঘরে ঘরে কবি, লেখক। এটা আমি এরকম আর কোথাও দেখি না। সুতরাং বাংলা ভাষায় যদি আমরা এই 53 বছরে শিক্ষার মাধ্যমটাকে বাংলায় করতে পারতাম, তাহলে আজকে অন্যরকম বাংলাদেশ আপনি দেখতেন। কিন্তু আমরা বাংলাকে রিচ না করে আমরা বিদেশি ভাষাকে প্রমোট করতেছি। এতে কি ক্ষতিটা হয়ে যাচ্ছে? এখন উচ্চবিত্তের ছেলে মেয়েরা দেশে নাই, মেধাবীরা দেশে নাই। শুধু বাংলা ইংরেজি মাধ্যম না, বাংলা মাধ্যমের ছেলে মেয়েরাও আজকাল, যেন আমার ক্লাসে গত 20 বছর যাবত আমি দেখতেছি প্রতি বছর এই সংখ্যাটা বাড়তেছে। আমার ক্লাসের প্রথম দিক থেকে সেরা দুইজন তিনজন যেত, এখন প্রথম দিককার মেধার ভিত্তিতে প্রতি ক্লাসের 20 জন ছাত্র দেশের বাইরে চলে যাচ্ছে। ফাইন, তারা যদি আবার ফিরে আসতো দেশটাকে গড়তে পারতো, সেটাও নাই। তাহলে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, ইদানিং গণপিটুনির একটা লক্ষণ দেখা যায়। তুচ্ছ কারণে কলহ বাঁধে। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি বা ইউনিভার্সিটির গাড়িতে করে বা বাসে করে আসি, পথে দেখি ড্রাইভার রিক্সাওয়ালাকে মারতেছে বা পথচারী রিক্সাওয়ালাকে মারতেছে। মানে তুচ্ছ তুচ্ছ কারণে আমরা কলহ করি। একটা গল্প বলি, এক শকুনের বাচ্চা বলতেছে, বাবা আমার তো মানুষের মাংস খেতে ইচ্ছা করতেছে। তো বাবা করলো কি, গরুর মাংসের টুকরা একটা নিয়ে আসছে। বললেন, আমি তো মানুষের মাংস চাই।
কিছুক্ষণ পর সে আবার একটা শুকরের মাংস নিয়ে আসছে। তখন সে আবার বলল, বাবা আমি তো মানুষের মাংস চাই। তখন বাবা দুটো মাংসের টুকরাই নিয়ে গিয়ে শুকরের মাংসটা মসজিদে রেখে আসছে, গরুর মাংসটা মন্দিরে রেখে আসছে। কিছুক্ষণ পর বাবা আর ছেলে মিলে মানুষের মাংস খেলো। কলহ বাঁধলো, মারামারি হলো। তো বাবা বলল, বাবা তুমি এই কাজ করলে কেন? এটা মানুষ এরকমই তুচ্ছ বিষয়ে কলহ বাঁধে। যখন এই কারো অনিষ্ট করতে চায় তখনই তারা হয় রাজনীতি ব্যবহার করে অথবা ধর্ম ব্যবহার করে। যদি ইমিডিয়েট কনসিকুয়েন্স চায় তখন ধর্ম, রাজনীতিটা একটু কুটিল, একটু জটিল, সময় লাগে, কিন্তু ওইটা দীর্ঘ সময় ঠিক থাকে ওইটা। সুতরাং আমাদের দেশটা হয়ে গেছে এখন, আমরা তো সবসময় ব্যবহৃত হচ্ছি, তুচ্ছ বিষয়ে ঝগড়াঝাটি করছি, মারামারি করছি। তো এটারও কারণ লিটমাস টেস্ট ধরলে পরে বোঝা যাবে শিক্ষা আমাদের একমাত্র কারণ। আপনি দেখবেন বাংলাদেশে জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় খোলার একটা হিড়িক পড়ছিল উন্নয়নের নামে। একটা দেশে আমাদের 61টা পাবলিক বিশ্ববিদ্যালয়, শতাধিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়। মানসম্মত এতগুলো বিশ্ববিদ্যালয় তৈরি করার জন্য কতজন মানসম্মত শিক্ষক লাগে? এই দেশে কি এতজন শিক্ষক আছে? শিক্ষক নাই, এখানে সেখানে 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 বিশ্ববিদ্যালয় বানিয়ে দেওয়া হলো। তার মানে যাদের শিক্ষক হওয়ার যোগ্য না তাদেরকে শিক্ষক বানিয়ে তারপরে সমাজকে দেখানো, দেখো এই অশিক্ষক সুলভ আচরণ করে শিক্ষকতা পেশাটাকে ক্ষতি করতেছে এইভাবে আমরা। আসলে তার তো শিক্ষক হওয়ার যোগ্যই ছিল না, যোগ্যতাই ছিল না। মানে 161টা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক সাপ্লাই দেওয়ার মতো শিক্ষক এই বাংলাদেশে কখনোই ছিল না, এবং নতুন করে সাপ্লাই দেওয়ার মতো প্রতিষ্ঠানও আমরা তৈরি করি নাই। শুধু কি তাই, এই দেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 8 শতাধিক কলেজে অনার্স এন্ড মাস্টার্স ডিগ্রি দেওয়া হয়। ওগুলো তো বিশ্ববিদ্যালয়, ওগুলো কারা পড়ায়? এখন কিছুদিন আগে দেখলাম 7টি কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে 7টি কলেজ এরা দাবি করতেছে আমরা একটা বিশ্ববিদ্যালয় চাই। তিতুমীর কলেজ তারা বলছে আমরাও একটা স্বাধীন বিশ্ববিদ্যালয় চাই। ফাইন, কলেজকে বিশ্ববিদ্যালয়ের নাম দিলে কি বিশ্ববিদ্যালয় হয়ে যাবে? ইম্পেরিয়াল কলেজ ইংল্যান্ডে আছে, এটা তো নাম কলেজ, এরা তো কখনো দাবি করে না আমাদের নাম পরিবর্তন করে বিশ্ববিদ্যালয় বানাও। অথচ ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ বিশ্বসেরা 10টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইম্পেরিয়াল কলেজ একটি, ইউসিএল একটি। তো নামে কিছু আসে যায় না। আপনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে যদি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মতো হয়ে যাবে। তো অবকাঠামো থেকে বড় ইম্পর্টেন্ট হলো আপনি ভালো শিক্ষক নিয়োগ দিয়েছেন কিনা। ভালো শিক্ষক নিয়োগ দিলেও হবে না, সুযোগ সুবিধা দিয়েছেন কিনা। আপনি একটা সার্ভে করে দেখেন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতজন শিক্ষক 3 থেকে 4টে থেকে 5টা পর্যন্ত পার্ট টাইম পড়ায়। এই শিক্ষক নিজের বিশ্ববিদ্যালয়ের বাইরে আরো 4 জায়গায় পড়ায়, সেই শিক্ষক কিভাবে আপনার সন্তানকে সার্ভিস দিবে? সেই শিক্ষক কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সার্ভ করবে? এখন সেই শিক্ষক কি শখে আনন্দে পার্ট টাইম পড়াতে যায়? কেন যায়? আপনার কারণটা নির্ধারণ করতে হবে। ওই কারণ যদি আপনি ঠিক না করেন, কনসিকুয়েন্স নিয়ে আপনি যতই আলাপ করেন কোনো লাভ নেই। আমাদের সমস্যা হলো আমরা সবসময় কনসিকুয়েন্স নিয়ে আলোচনা করি, ইফেক্ট নিয়ে আলোচনা করি। ফিজিক্সে একটা কথা আছে, causality, cause and effect. Effect is due to the cause. If you don't repair the cause, আপনি ইফেক্টটাকে তখন সরাতে পারবেন না। এক সময় 1921 সাল 22 সালের দিকে সত্যেন বোস, এই যে এইটা যার নামে আর সি মজুমদার, রমেশচন্দ্র মজুমদার, জেসি ঘোষ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে আসছে। কেন চলে আসছে? কারণ কলকাতা বিশ্ববিদ্যালয়ের বেতন ছিল 800 রুপিস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেতন হলো 1200 রুপিস। সুতরাং চাকরিটা যখন বেতন দিয়ে আকর্ষণীয় হয়, তখন মানুষ ভালো শিক্ষক আসবে। আপনাকে এমন ব্যবস্থা করতে হবে, আপনার সন্তান এবং আপনি আপনার সন্তানের জন্য স্বপ্ন দেখবেন, আপনার সন্তান যেন একজন শিক্ষক হয়, সন্তানও স্বপ্ন দেখবে একদিন শিক্ষক হবে। কিন্তু আজকাল তো সেই স্বপ্ন দেখে না কেউ। মা বাবা স্বপ্ন দেখে আমার সন্তানটা পুলিশের এসপি হবে, এএসপি হবে, অথবা ট্যাক্সের কর্মকর্তা হবে, অথবা বিসিএস প্রশাসন হবে। যেই শুনে বিসিএস এর শিক্ষা ক্যাডারে পাইছে, কনগ্রেচুলেশনই জানায় না।
আবার যে পেয়েছে সেও পরের বছর আবার বিসিএস দেয়। অর্থাৎ আপনি আপনার শিক্ষকতা পেশাটাকে আপনি আকর্ষণীয় করতে পারেন না। এই জাতি এই 53 বছরে এই জায়গায় সম্পূর্ণভাবে ব্যর্থ। আপনাদের বোঝার জন্য বাংলাদেশ আর ভিয়েতনামের একটা তুলনামূলক ডাটা দেই, তাহলে বুঝতে পারবেন দুটো দেশ প্রায় একই সময়ে যাত্রা শুরু করছে এবং কিভাবে ভিয়েতনাম এগিয়ে যাচ্ছে আর আমরা কিভাবে পিছিয়ে পড়তেছি। ভিয়েতনাম শিক্ষায় তার জিডিপির 3.92% গত বছর বরাদ্দ দিয়েছে। এর আগের বছর 4 দশমিক দিয়েছিল, তার আগের বছর 4.5, তারপরে এই বছর আবার বাড়াবে বলছে। সেই জায়গায় বাংলাদেশ জিডিপির 1.69% বরাদ্দ। স্বাস্থ্যে ভিয়েতনাম জিডিপির 4.5% বরাদ্দ দেয় আর বাংলাদেশ দেয় 0.74%। বাংলাদেশের আনএমপ্লয়মেন্ট রেট বা বেকারের হার 5.1, ভিয়েতনামের বেকারের হার 1.6%। ভিয়েতনাম পার ক্যাপিটা জিডিপি হলো $4,346, আর বাংলাদেশের পার ক্যাপিটা জিডিপি হলো $2,529 US dollar. বাংলাদেশের মুদ্রাস্ফীতি হলো 9.88%, ভিয়েতনামের মুদ্রাস্ফীতি হলো 3.25। বাংলাদেশে টাইমস এডুকেশন র্যাঙ্কিং এ ভিয়েতনামের একটি বিশ্ববিদ্যালয় আছে 500 থেকে 600-র মধ্যে। বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ 500 থেকে 600-র মধ্যে নাই। অথচ আজকে থেকে 8 বছর আগে ভিয়েতনামের কোনো বিশ্ববিদ্যালয় ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ 1200-র মধ্যেও ছিল না। তার মানে গত 12 বছর যাবৎ শিক্ষায় জিডিপির বরাদ্দ 4% বা তার উপরে দেওয়ার কারণে তাদের এই উন্নতি। আর আমরা প্রতি বছর শিক্ষায় বরাদ্দ জিডিপির আজকে থেকে 3 বছর আগে ছিল 2.18, এরপরের বছর দেওয়া হয়েছে 2.08, এই বছর রানিং ইয়ারে 1.69% জিডিপি দেওয়া হচ্ছে। আবার এদিক দিয়ে সত্যিকারের শিক্ষা এবং গবেষণায় বরাদ্দ না বাড়িয়ে তারা অবকাঠামোর দিকে চলে গেছে। অর্থাৎ আপনি কি জানেন, একজন প্রাথমিক স্কুলের শিক্ষক দৈনিক টিফিন কত পায়, টিফিন ভাতা? It tells it all. এইটাই সব কিছু বলে দিচ্ছে। একজন প্রাথমিক শিক্ষকের বেতন কত?
একজন সচিবের পাচক পায় 15,000 টাকা পাচক। তাহলে আর গাড়ির ড্রাইভার, গাড়ির তেল তো আছে। অর্থাৎ যেই মানুষটা আপনার সন্তানের দেখভাল করবে, আপনার সন্তানকে শিক্ষিত করবে, সেই মানুষটাকে আপনি রাষ্ট্রের তৃতীয় শ্রেণীর কর্মচারী বানিয়ে রাখছেন। সেই মানুষটাকে টিফিন হিসাবে 6.5 টাকা দিয়ে, যেটা এক কাপ চাও হয় না, 6.5 টাকা আপনি টিফিন দেন। লজ্জা! তারপরে তো মানুষ কেউ প্রতিবাদ করে না। এটা কিভাবে সম্ভব? তো প্রাথমিক স্কুলে এক যে অবস্থা, মাধ্যমিক স্কুলে একই অবস্থা। অর্থাৎ এই অত্যন্ত অনাকর্ষণীয় একটা শিক্ষকতা পেশার কারণে এখানে মেধাবীরা এই শিক্ষায় আসতেছে না। আজকে যদি কল্পনা করুন, প্রাথমিক স্কুলের শিক্ষকরা যদি 1 লক্ষ টাকা বেতন পাচ্ছে, জাস্ট কল্পনা করুন, আমার ক্লাসের সেরা ছাত্রটা এই প্রাথমিক স্কুলের শিক্ষক হওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়তো। এই মেধাবী ছাত্র যখন আপনার সন্তানকে পড়াতো, সে আরো মেধাবী হতো। সে যখন আবার শিক্ষক হতো, সে আরো মেধাবী বানাতো। এই চক্র যখন 5-6 বছর চলতো, এই দেশটা বদলে যেত। আমরা সেই দিকে যাই নাই। আমরা প্রতিটা পরিবারের সবচেয়ে বড় সংকট হলো সন্তান হওয়ার পর সন্তানের শিক্ষা নিয়ে ভাবে। যদি স্কুলটা এমন ব্যবস্থা করা হতো, স্কুলে ভালো শিক্ষক দেওয়া হতো যেন প্রাইভেট বা কোচিং এ না যেতে হতো, তাহলে তার জন্য বিকালে যে কোচিং এ যায় সেই সময়টা বেঁচে যেত, সেই সময়টা সে খেলাধুলা করতে পারতো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করতে পারতো এবং বাবা মায়ের টাকা সাশ্রয় হতো। আমাদের বাবা মাদেরও সমস্যা, স্কুলের বেতন 5 টাকা বাড়ালে চিৎকার, কেন বাড়ালো? কিন্তু কোচিং এ গিয়ে আপনি হাজার হাজার টাকা দিতে আপনার একটুও পাবেন। অথচ কোচিং এর টাকাটা যদি আপনি স্কুলে দেন, স্কুলের শিক্ষক যদি ভালোভাবে চলতে পারে, তাহলে এখন স্কুলের শিক্ষকরা বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পার্ট টাইম কেন পড়ায়, কেন প্রাইভেট পড়ায়, কেন কোচিং করায়? এইটাকে আপনি যদি মূলে না যান, তার কারণটা যদি আপনি ঠিক মতো না ইয়ে করেন, তাহলে ততদিন পর্যন্ত এই দেশের শিক্ষা ব্যবস্থা কোনো উন্নতি হবে না।